হ্যালো, নমস্কার। আজকে সকাল থেকে আমার শরীরটা এতটাই খারাপ যে আমি রান্নাটা ঠিকমতো করতে পারিনি আজকে, ঠিক আছে? তো তোমাদের দাদাভাই প্রথমে বলেছিল যে বারোটার দিকে দুপুরের খাওয়াটা খেতে আসবে, আজকে নাকি আসতে দেরি হয়ে যাবে। তো তার জন্য আমি ঝটপট উঠে জাস্ট ভাত করেছি আর ও টমেটো সিদ্ধ খাই দেখে ওটা করেছিলাম। তারপরে তারপরে আর ভালো লাগতেছিল না। এখন বলছে তোমাদের দাদাভাই একটার দিকে খেতে আসবে, তো ওর জন্য বসে আছি। আর শরীরটা মানে কি বলবো এতটাই খারাপ যে মানে সকাল থেকেই না খুব পেটে লাগছে আমার, মানে পেটের প্রবলেমটার জন্য ডাক্তার দেখাতে যাবো যাবো বলে আর ইচ্ছে করে না। এতটা দূরে তো ডাক্তার দেখাতে যেতে আমার ইচ্ছে করে না, তার জন্য যাচ্ছি না। প্রত্যেক বুধবার করে তোমাদের দাদাভাই বলে যে যাওয়ার কথা, কিন্তু আমার ভালো লাগে না যে দেখে আমি যাই না। এতটা ট্রেন জার্নি করে মানে এত অসুস্থ শরীর নিয়ে এতটা ট্রেন জার্নি করা মানে বুঝতেই পারছো তোমরা, তো তার জন্য যেতে পারি না। তো এখন আপাতত একটু পেটে ব্যথাটা কমছে, দেখি দুটো বাসন আছে ধুয়ে নেবো। আর তোমাদের দাদাভাই আসলে ভাতটা আমিও ভাবছি যে আমিও একটু গাটা ধুয়ে নেবো, তো ওর সাথেই একবারে ভাতটা আমিও খেয়ে নেবো। যেহেতু একটার দিকে আসবে, দুপুর তো হয়ে যাবে না, পরে খিদে পেলে কিছু একটা করে খেয়ে নিতে পারবো, ঠিক আছে? তো ওই ভাবছি, তো দেখছি কখন আসছে। আর তোমাদের কি খাওয়া দাওয়া হয়ে গেছে? আর কার কার বাড়িতে কী কী রান্না হলো অবশ্যই বলো, ঠিক আছে? আমার বাড়িতে আজকে সেরকম কিছু হয়নি, আমি সেরকম কিছু করিনি। দেখো আমাদের বাড়িতে চারটা ঘর, কাকির ঘর, ঠাম্মার ঘর, আমার শাশুড়ির ঘর আর আমার ঘর। সবার ঘরে রান্না হয়েছে, আমার ঘরে একটু কম হয়েছে রান্নাটা, কারণ আমি আমি অসুস্থ দেখে আমি করতে পারি না। আর সত্যি কথা বলতে তোমাদের দাদাভাইয়ের ওরকম মর্জিও নেই যে এটা খাবো ওটা খাবো সেটা খাবো সেটাই লাগবে ওটাই লাগবে। তোমাদের দাদাভাইয়ের যে কোনো একটা হবে ভালো তরকারি, সেটা দিয়েই ও খায় রুটি করবে। এদিক দিয়ে খুব বেটার সিরিয়াসলি। তো চলো ভিডিওটা ভালো, যদি যেখান থেকে দেখছো আমাকে একটু কমেন্টে বলবে, হ্যাঁ? কারণ আমি যখন আগে লাইভে আসতাম না, তখন অনেকেই বলতো আমি বাংলাদেশ থেকে বলছি, আমি এর থেকে বলছি, আমি ওর থেকে বলছি। আমার খুব ভালো লাগতো যে আমার ভিডিও এত দূর পর্যন্ত যায়, সিরিয়াসলি বলে আমার খুব ভালো লাগতো। তো তোমরা ভালোবাসা দিয়েছো বলেই তো আমি এত দূর পর্যন্ত আসতে পেরেছি বলো। তার জন্য তোমরা তো আমার সব কিছু, তাই না? তো তোমাদের ভালোবাসাটা মানে এভাবেই যাতে থাকে, আর বেশি বেশি করে একটু সাপোর্ট করো আমাকে। আমার চ্যানেলে কিছু একটা প্রবলেম হয়েছে দেখে সত্যি কথা বলতে তোমরা ভাবতে পারো যে এত সাবস্ক্রাইবার নিয়ে আর তুমি তো কিছু আয় করতে পারো নি। না, আমি কিছু আর্নিং এখনও করতে পারিনি, because আমার চ্যানেলে সাবস্ক্রাইবারটা হতে পারে বেশি, কিন্তু আমার চ্যানেলে একটা প্রবলেম হয়েছে দেখে টোটালিটি আমি পাঁচ মাস ডাউন, মানে পাঁচ মাস ধরে আমি মানে এমনি আর কি নর্মালি ভিডিও করে যাচ্ছি, কারণ লাভের লাভ কিছুই হচ্ছে না আমার, ঠিক আছে? যাই হোক, সত্যি কথা বলতে গেলে গাছ ফল তো আর ফট করে ধরে না, একটু সময় লাগে, তাই না? তো ওয়েট করছি, হয়তো সাবুর কা ফল হামেশা মিঠা হতা হয়তো হবে, জানি না। তো কি বলবো যে আমি মানে আমার প্রবলেমটা কিছুদিন পরেই মানে প্রবলেমটা সলভ হয়ে যাবে, তারপর থেকে আমি আবার ভালো করে লাইভে আসবো। তো তোমরা আমাকে যেভাবে ভালোবাসা দিচ্ছ ওভাবে ভালোবাসা দিতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। দেখো তোমরা আমার ভিডিওতে যদি লাইক করো বেশি বেশি করে, আমাকে যদি সাপোর্ট করো, তাহলে পরে আমার আরও আগ্রহ হবে ভিডিও দেওয়ার, ঠিক আছে? আগে যেরকম মানে করতে, তো আমার মানে আমার আগ্রহ হতো ভিডিও করার। আগে আমি প্রত্যেক দিন দুটো তিনটে করে লং ভিডিও ছাড়তাম, তারপরে আবার শর্ট ভিডিও তো আছেই ছাড়তাম। এতটা শরীর খারাপ নিয়েও কিন্তু আমি ভিডিও করা বাদ দিই না। আর সেই সময় এতটাই শরীর খারাপ ছিল যে আমি অ্যাডমিট ছিলাম হাসপাতালে, তবুও আমি বাড়িতে এসে আমি ভিডিও দিয়েছি, ঠিক আছে? কারণ এটা আমার পেশা, তো আমাকে করতেই হবে, এটা আমার কাজ। এক ধরনের করতে গেলে এটা কাজ, যারা ভিডিও ক্রিয়েটার তারা জানেন। তো যাই হোক, ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবে, আর আশা করি ভিডিওটা ভালো লাগবে। তো আমার চ্যানেল থেকে যদি কেউ নতুন হয়ে থাকো তো অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে চ্যানেলটা, আর পাশে থাকা বেল আইকনটা টিপে দেবে আমার পরবর্তীকালে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য, ঠিক আছে? তো চলো tata, bye, love you all, tata.